একই পরিবারের তিনজন নিহতের ঘটনা দেখতে পাচ্ছেন। একটি একটি করে খাট নিয়ে আসতেছে। সর্বপ্রথম স্বামীর খাট বা ছেলের বাবার খাট নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। এরপরে দেখা যাচ্ছে ছেলের লাশটি নিয়ে আসতেছে। তো মহিলার লাশটি একটু পরে নামানো হবে, কারণ সেটা পর্দার সহিত নামানো হবে। তো প্রিয় দর্শক, একই পরিবারের তিনজন নিহতের ঘটনা যা দেখে আসলে বিবেকবান মানুষগুলার বিবেক নাড়া দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, হাজার হাজার মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, তবে মনির হোসেন অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন, যেটা বলার কোনো ভাষাই থাকে না। এখানে আসার পরে আমরা যা দেখতে পারলাম, গরিব হতে শুরু করে প্রতিটি মানুষের বন্ধু ছিলেন মনির। প্রতিটি মানুষের বিপদ আপদে পাশে পেতেন মনিরকে। অথচ মনিরের সাথে এমন একটি ঘটনা ঘটে গেল। প্রিয় দর্শক, ওই সেই অ্যাম্বুলেন্সটি যার ভিতরে মনিরের স্ত্রী, অর্থাৎ যে সন্তানটি মারা গেছে তার মায়ের লাশ। একই পরিবারের তিনজনকে একসাথে দাফন করা আসলে কতটা কষ্টের, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। দর্শক দেখতে পাচ্ছেন, মাটি দেবে, আমরা সবাই চলে যাব, কিন্তু মনিরের পরিবার আর মনিরকে ফিরে পাবে না। এই বাড়ি থেকে এগিয়ে হেঁটে মনির হোসেন জীবিত বের হয়ে গেলেন। অথচ খাওয়ার সাথে কি সমস্যা হলো যার কারণে মনিরকে এবং তার পরিবার সন্তানকে প্রাণ দিতে হলো, এটা আমরা আসলে কেউ বলতে পারি না। শেষ পর্যন্ত আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে দর্শক, আসলে ঘটনা কি। যেহেতু ডিএনএ টেস্ট করা হচ্ছে, ডিএনএ টেস্টের মাধ্যমে আমরা সব কিছু অবশ্যই রিপোর্ট পেয়ে যাব। মানুষ আর মানুষ, মানুষের জন্য আসলে ভিতরে ঢোকা খুবই কষ্টকর। দর্শক, সবাইকে বলবো ভিডিওগুলো শেয়ার করার জন্য, মনিরের অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য। মনির যতটুকু জানি আমরা, তিনি একজন ব্যবসায়ী, ওনার বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তাই সবাইকে অনুরোধ করব, যার কাছে মনির টাকা পাওনা আছেন অবশ্যই তার দুটো অবুঝ এতিম সন্তান রয়েছেন, সেগুলোর মুখের দিকে তাকিয়ে, আল্লাহ রাসূলের দিকে তাকিয়ে তাদেরকে এই টাকাগুলো দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, মনির একটি ব্যক্তি নয়, মনির ছিল পুরো গ্রামের জন্য একটা শক্তি, গরিব অসহায় মানুষের জন্য একজন ভালো মানুষ। মনির স্ত্রীও তেমনি ছিলেন, কারণ এখানে আসার পরে আমরা দেখলাম সিরিয়ালে ভিক্ষুক মহিলারা পর্যন্ত কান্না করতেছেন, সবাই বলতেছেন প্রতিটি পরিবারের কথা। দর্শক, তাই সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন এক এক করে আমরা এখন কবর দেব, কবর দেওয়ার জন্য সকলেই প্রস্তুত। প্রিয় দর্শক, আসলে এখানে কথা বলার ভাষা পাচ্ছি না, কারণ এমন একটি ঘটনার সাক্ষী হয়ে যাবে রামগঞ্জবাসী, এটা আমরা কখনো কল্পনা করতে পারি না। দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ৯ নং ভোলাকোট ইউনিয়ন দেহলা বাজারের আতাকরা বাজারের পাশেই এখন আমরা এই মুহূর্তে আছি।
খাটিয়া থেকে নামিয়ে আমরা এখন চলে যাব কিন্তু দর্শক, কিন্তু ন্যায় বিচারের জন্য অবশ্যই আমাদের সবাইকে লড়াই করতে হবে। সবাইকে ন্যায় বিচার পেতে হলে আমাদের ভিডিওগুলো সবাইকে শেয়ার করতে হবে। প্রশাসন উদ্যোগ নিয়ে অবশ্যই যে দুটি সন্তান জীবিত আছে তাদের নিরাপত্তা দিতে হবে। দর্শক, ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।